নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে ট্র্যাডিশনাল পদ্ধতিতে একটি রেসিপি নিয়ে এসেছি যা ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে।
নিরামিষ দিনে এরকম একটি রেসিপি জানা থাকলে আর কোনো চিন্তা থাকে না।
এই রেসিপিটি এতটাই সহজ আর ঝটপট রান্না হয়ে যায়, তাই বাড়িতে কোনো গেস্ট আসলে তাড়াতাড়ি বানিয়ে ফেলতে কোনো অসুবিধা হবে না। চলুন তাহলে আর দেরি না করে রান্নার ভিডিওটি শুরু করে দিই। আমার আজকের রেসিপি দই ভেন্ডি। তার জন্য আমার লাগছে ভেন্ডি। এখানে ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে দুমুখ কেটে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু নুন, একটু হলুদ আর কিছুটা বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই বেসন দেওয়ার কারণে ভেন্ডি যখন আমরা ভাজবো, ভেন্ডির ওপরের কোটিংয়ের ভাজাটা খুব সুন্দর হবে। দেখুন আমার সবগুলো ভেন্ডিকে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে ওই তেলে আমি ভেন্ডিগুলোকে এক এক করে ছেড়ে দেবো। ভেন্ডিগুলো ভাজা হতে থাকুক। যতক্ষণে ভেন্ডিগুলো ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা বেটে নেবো শিলে। তার জন্য শিলে আমি নিয়ে নিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচি পোস্ত আর এক টেবিল চামচি সর্ষে। এগুলোকে আমি ভালো করে জল দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে সর্ষেটাকে আলাদা বেটে আপনারা ছেঁকে নিতেও পারেন। আমি এখানে একসাথে বাটবো। দেখুন আমার সব ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলেও নিলাম। এবার ওই তেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে কালো জিরে শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে ওর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এবার পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি মশলাটাকে একটি বাটির মধ্যে তুলে রেখেছিলাম। এবারে ওই বাটিতে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে পাতলা করে নেব। তারপর মশলাটিকে তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, যেহেতু এটা সর্ষে আছে, তিতে হয়ে যাবে। এবারে দিয়ে দেবো আগের থেকে ফেটিয়ে রাখা টক দই। এর সাথে আমি অন্য কিছু মেশাইনি, শুধু টক দই আছে। এবারে মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটি ফুটে উঠলে এর মধ্যে আমি বাটিতে যে মশলা লেগেছিলো সেই মশলাগুলো জলটা প্রথমে দিয়ে দিলাম। তারপরে যেরকম আমার গ্রেভি লাগবে সেই পরিমাণে আমি জল দিয়ে দিলাম। আপনারা যখন বাড়িতে বানাবেন এই রেসিপিটি, তখন আপনাদের গ্রেভি অনুযায়ী জলটা অ্যাড করে নেবেন। আমার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে এবারে আমি ভাজা ভেন্ডিগুলো এক একে সব দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব।
এরপর ভেন্ডিগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে আমি ভেন্ডিগুলোকে একটু নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু গ্রেভিটা এরকমই রাখবো, কেন ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে আসবে। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমি এটা একটু বেশি করে দিলাম, যেহেতু এটা নিরামিষ রান্না আর টক দই আর টমেটোও আছে, তাই স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। দেখুন আমি কিন্তু পাত্রে নামিয়ে নিয়েছি। যদি আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অল বাটনটা প্রেস করে নেবেন, তাহলে আমার ভিডিওটা আপনার কাছে তাড়াতাড়ি চলে আসবে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।